এটাই আমাদের গ্রাম। গ্রামের এই পাশে দেখেন, এটা হলো কবরস্থান। একদম ওই পাশ থেকে যে বাড়ি দেখতে পারতেছেন, উঁচা জায়গা, পাশ থেকে একদম পুরাটাই আমাদের কবরস্থানের জায়গা। এটা দেখতে পাচ্ছেন একদম ওই যে লাস্টে যে কাঁঠাল গাছ আছে, ভিতরে সুপারি গাছ দেখা যায় ওই পাশে। অনেক বড়, বিশাল বড় একটা কবরস্থান। পাশে এটা আমাদের প্রাইমারি স্কুল, এটাই ফুটবল খেলার মাঠ, এটা আমাদের ঈদগার মাঠ, মানে সব একত্রে। প্রাইমারি স্কুল, ফুটবল খেলার মাঠ, কবরস্থান আর ঈদগার মাঠ সব একসাথে আমাদের। এটা আমাদের ঈদগার মাঠের গেট, এটা মিনার। হয়তো আপনাদের সুন্দর করে দেখাইতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে শর্টকাট ভিডিও করে দেখাইলাম। টয়লেট বানিয়ে রাখছে ঈদগার মাঠের জন্য। এদের ভিতরে ঢুকে আমাদের ঈদগার মাঠের পুরো সাইডটা আপনাদের দেখাইতেছে। দেখুন, এটা আমাদের ঈদগার মাঠ। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এটা আমাদের ঈদগার মাঠ। পাশে এই ঘরটাও বানিয়ে রাখা হয়েছে আপনার, শুধু যাতে বৃষ্টির কারণে লাশ রাখতে আমাদের সমস্যা না হয়, সে কারণে এই ঘরটা বানিয়ে রাখা হয়েছে, যাতে আমাদের ছোটখাটো একটা জানাজা নামাজ এটার ভিতরে পড়তে পারি। এটা হাট, লাউগ্রাম হাট।